হ্যালো বন্ধুরা, চলো ঝটপট শুনে নিই আজকে ধূলিকণার দারুণ এবং ফাটাফাটি সম্ভাব্য আপডেট। তো আজকে ধূলিকণাতে দেখা যাচ্ছে যে লালন আরও গান কিছু করলো এবং যাতে করে মানুষ একদম খুবই আনন্দে একদম তালি দিয়ে তালি দিয়ে পুরো ঘর ফেটে পড়ছে, আর মানে সবার আনন্দে সবার আওয়াজে এরকমভাবে দারুণ একটা মানে সিচুয়েশান। তো একদম গর্বে বুক ভরে যাচ্ছে লালনের বাবা মা দিদির। তো সবাই খুব আনন্দ পাচ্ছে যারাই দেখতে গিয়েছে। ঠাম্মিও বলছে যে সত্যি লালনকে এত মানে লোক ভালোবাসে, এত এরকম মানে ধারণা ছিল না, চোখের সামনে দেখলে যেটা হয় সেরকম ধারণা তো ছিল না। তো সবাই যাই হোক খুব খুশি। তো লালন তারপর লাস্টে যে মানে যাকে উদ্দেশ্য করে গান করছিল, যে মানে ওই যে ধ্রুবতারা দিয়ে একটা গান করে, যে মানে তার জীবনের যে ধ্রুবতারা, যার জন্য সে বাঁচে, যার জন্য সে নিঃশ্বাস নেয়, যার জন্য সে মরে বাঁচে মরে সব কিছু আর কি তার জন্যই হয়। তো সেই ধ্রুবতারাকে মানে আপনারা যদি খুঁজে পেয়ে থাকেন তাহলে অবশ্যই মানে জানাবেন এরকম। তো লালনের ধ্রুবতারা সম্পর্কে লালন একটু হিন্টস দিচ্ছিল, তখনই কি করে চড়ুই ছুটে গিয়ে নিচে বসেছিল, তো ছুটে গিয়ে একদম লালনের কাছে চলে যায় স্টেজের ওপরে আর লালনকে জড়িয়ে ধরে। তো এবার সবাই বুঝে নেয় যে মানে দর্শকদেরকে বুঝিয়ে দেয় যে আমি সেই ধ্রুবতারা, আমার জন্যই সে নিঃশ্বাস নেয়, আমার জন্যই সে নিঃশ্বাস ছাড়ে আর কি, শ্বাস নেয় শ্বাস ছাড়ে, আর আমার জন্যই বাঁচে মরে, এরকমভাবে একটা প্রমাণ করার চেষ্টা করে। তো তখন একজন দর্শকের মধ্যে থেকে উঠে চিৎকার করে বলে, দাদা এত মানে রহস্য কেন করছেন, বলুন না কবে বিয়ে, তাহলে আমরা সবাই পেট পুড়ে গিয়ে খেয়ে আসবো, এরকম মজা করে কথা বলে। তো তখন বলে যে লালন বলে যে দেখুন এক ধ্রুবতারাকে খুঁজে পাওয়াটা এত সহজ বা এত সহজেই তাকে খুঁজে পাওয়া যায়, বা অনেক সময় মানে গোটা জীবনই কেটে যায় হয়তো তাকে পাওয়া যায় না, বা গোটা জীবন ধরে অপেক্ষা করে থাকতে হয়। তো লালনের ইঙ্গিতটা এমনভাবে হয় যে চড়ুই জড়িয়ে ধরলেও লালন তাকে ছোঁয় না। তো সেখান থেকে একটা এমনভাবে ইঙ্গিত দেয়, আর তার কথা বলার মধ্যেও এমন ভঙ্গি ছিল যে সবাই বুঝে নেয় যে চড়ুই তাহলে সেই ধ্রুবতারা নয়। তো তখন বলে যে আপনারা যদি খুঁজে পান তাহলে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ থাকবে, মানে অ্যাডভান্স দেওয়া থাকলো। তো এই বলে লালন স্টেজ থেকে নেমে যায়, চড়ুইয়ের জন্য অপেক্ষাও করে না। তো চড়ুই হাঁ করে একটু বোকা হয়ে দাঁড়িয়ে থাকে, দর্শকদের দিকে দেখে আর লালনকে চলে যেতেও দেখে। তো দেখতে দেখতে তারপরে বোঝে যে না, লালন তো আর ফিরে আসছে না বা ওকে নিয়ে যাচ্ছেও না। তো তখন নিজেই হেঁটে হেঁটে আবার দর্শকের জায়গায় যেখানে বসেছিল সেখানে মঞ্চ থেকে নেমে এসে বসে। এইবারে তারপরে সবাই সবাই লালনকে খুব মানে কনগ্রাচুলেশন জানায় বা আনন্দ করে। ওর বাবা মার কাছে লালন যায়, তারাও খুব আশীর্বাদ করে। তো তারপরে দেখা যায় যে লালন যে ভিআইপি যে চেয়ার যেখানে আছে, যেখানে ভিআইপিরা বসবে একদম ফ্রন্ট লাইনে, সেইখানে লালন বসে। তো চড়ুইও সেখানে গিয়েই লালনের পাশে বসে। এইবারে দেখা যায় যে সবাই আস্তে আস্তে উঠে যাওয়ার চেষ্টা করছে। তো ওখানে যারা অ্যাঙ্কারিং করছিলেন তারা এসে বলেন যে দেখুন আপনাদের যে সারপ্রাইজের কথা বলেছিলাম সেটা এখনই শুরু হবে, তো আপনারা প্লিজ কেউ দর্শক আসন ছেড়ে উঠবেন না, তো আপনারা একটু অপেক্ষা করুন। তো তখন তাও সবাই শোনে না যে লালনের গান শুনতেছি, লালন তো আর গান করছে না, কাজেই চলেই যায়, এরকমভাবে চলে যাচ্ছিলো। তখনই চড়ুই অবাক হয়ে তাকিয়ে আছে কী হতে চলেছে, লালনের তো তাহলে কোনো সম্মান জানানো বা কিছু এরকম কোনো ব্যাপার হচ্ছে না, এখনও যখন অ্যানাউন্স করছে না মানে লালনকে নিয়ে কিছু হচ্ছে না। তো লালনও দেখছে। তো এবার দেখা যাচ্ছে যে ফুলঝুরি বড়মা আর বুলেট দাকে প্রণাম করে গান শুরু করছে আর কি। তো একটা হঠাৎ দেখলো খোল করতাল এসব যেগুলো দিয়ে ভজন জাতীয় গান শুরু হয় সেইটা বেজে উঠলো। তো দর্শকরা শুনছে, তাও চলেই যাচ্ছে। তো হঠাৎই একদম স্টেজে কেউ নেই, কিন্তু স্টেজের ঠিক বাইরে থেকে একটা কর্ডলেস মাইকে আর কি এরকম ধরনের করলে, যেহেতু স্টেজের বাইরে থেকে সেটা যদি সেই মাইকে কথা বলে তো শোনা যায় খুব সুন্দরভাবে। তো সেইটাতে গান করতে করতে ফুলঝুরি আসছে, কিন্তু তখনও ফুলঝুরিকে দেখা যাচ্ছে না। তো সত্যি খুব সুন্দর গানটা মানে চুজ করাও খুব সুন্দর হয়েছে, যে ডাইরেক্টর বা যিনি এটা চুজ করেছেন গানটা ভীষণ সুন্দর। তো চড়ুই তো অবাক হয়ে যাচ্ছে আর বলছে যে হ্যাঁ সত্যি খুব সুন্দর না গলাটা। তারপরে চড়ুইয়ের মাও বলছে তার হাজব্যান্ডকে যে গলাটা কিন্তু সুন্দর, মানে যেই করুক না কেন ভাবতে তো পারেনি ফুলঝুরি, সবাই আগেই প্রশংসা করছে যে এত সুন্দর গলা। তো প্রথম এক দুই লাইনে কিন্তু দর্শকরা আবার তখন নিজের জায়গায় বসে যেতে শুরু করে যে এত সুন্দর গান করছে, দেখেই যাই ভালোই তো করছে গানটা, এরকম মনে হয় সম্ভবত নিশ্চয়ই। তো তখন দেখেই যাই এই ভেবে তারা আবার বসে পড়ে। তো বসে পড়ার পরে দেখা যাচ্ছে যে ফুলঝুরি যখন দেখেছে ফুলঝুরি তখন তো মানে প্রচণ্ড রেগেই গিয়েছে। তখন চড়ুই বলছে কি এটা কি হলো, স্টেজ লালনের নামে, লালনের জন্য সব দর্শক এসেছে এত, আর তোমার নামে গানের জায়গায় ফুলঝুরি কী করে গান গায়? তো লালন তখন তো একটু তো অবাক হয়েছে। তাছাড়াও বলছে দেখো একজন গান গাইছে, তুমি চুপ করে বসো, এটা তো মানে এটা ঠিক না যে একজন গান গাইছে যেখানে সেখানে তো সেটা শুনতে হবে, সেখানে তো অবজেকশন দিলে হবে না। তো এবার মিনি দিদিও ভীষণ মানে আনন্দ পাচ্ছে, আরে ফুলঝুরি গান গাইছে, ও তো চিৎকার করতে শুরু করেছে ফুলঝুরি ফুলঝুরি। তো কেউ আর ওকে কোনো রকম বাধা দেয় না, ঠিক আছে ফুলঝুরির গানে ও যা খুশি করুক, লালনের গানে যদি ওরকম করে বলে সবাই বাধা দিয়ে চেপে চেপে বকে বসিয়ে দেয়, কারণ তারপরে চড়ুই আর চড়ুইয়ের মা অ্যাটাক করবে নইলে। কিন্তু ফুলঝুরির এতে ও মুক্ত কণ্ঠে ফুলঝুরিকে সাপোর্ট করে। আর সবচেয়ে তান অবাক হয়ে যায়, তখন তান হাঁ করে শুধু হাততালি দেয় আর অবাক হয়ে যায়। আর নতুন বউকে তাই জিজ্ঞেস করে যে ফুলঝুরি গান গাইছে মানে কি করেছো তোমরা? বলছে কেন খারাপ করেছি কি? তো মানে কারো একটা গুণ যদি বেরিয়ে আসে মানে চেষ্টা করাই উচিত সেটা নিয়ে একটু সাপোর্ট করা, এরকমভাবে বলে তানকে। তান বলে না না খুবই ভালো করেছো, তো ফুলঝুরি এত সুন্দর গান গায়। তো এবার কি হয়, ফুলঝুরি গানের বিষয়বস্তু ছিল শ্যাম এবং রাই, শ্যাম রাইয়ের গান। তো শ্যাম রাই মানে যদি ফিরে আসে তাহলে আবার বৃন্দাবন আবার সাজাবো। তো এরকমভাবে পুরো আর কি বিষয়বস্তুটা আমি বলছি না, কিন্তু একটা বিরহের গান, একটা মানে দুঃখের গান ছিল এর মধ্যে।
তো এইবারে সেই গান শুনে সবাই তো অভিভূত হয়েই গিয়েছে, এমনকি লালনের চোখে ঝরঝর করে জল। লালন সবাই এমনিতে আমরা জানতাম আগে থেকেই ফুলঝুরি বলেছিল যে ফুলঝুরির গানে কিন্তু দর্শকরা চোখ মোছে, অর্থাৎ চোখের জল ফেলে, কারণ হচ্ছে এতটাই অভিভূত হয়ে যায়, এতটাই বিভোর হয়ে যায়, এতটাই গানের মধ্যে ঢুকে যায় যে ফুলঝুরি যখন আগেও গান গেয়েছে তার পাড়ায়, তখন কিন্তু অনেকেই তার প্রশংসা করেছে এবং তাদের যে চোখের জল সেটাই তার প্রমাণ দেয় যে সত্যি সেই গানটা মন ছুঁয়ে যাওয়ার মতো। তো লালন তো কোনোদিন শোনেনি, লালন শুনে এতটা মানে ওরকম বিরহের গান শুনে, আর ওদের মধ্যেও একটা এরকম বিরহ চলছে, যতই চেপে রাখুক বা যতই মুখে দেখাক, তো লালন একদম কন্ট্রোলই করতে পারে না। ছেলেদের কান্না কন্ট্রোল হয়ে যায় কিন্তু কন্ট্রোল করতে পারে না আর কেঁদে ফেলে। চড়ুই তো সেটা দেখে খুবই বিরক্ত হয় এবং চড়ুইয়ের চোখেও জল ছলছল করে ওঠে। সেটা এখন বোঝা যাচ্ছে না সেটা কি গানের আদৌ কিছু বিষয়বস্তু সে বুঝতে পেরেছে, কারণ ও তো একটু কমই বোঝে, তো সেটা বুঝেছে নাকি লালন কাঁদছে দেখে রাগের চোটে তার চোখ ছলছল করে সেটা বোঝা যাচ্ছে না। তো এবার চড়ুইয়ের গান তো দারুণই হয়, মানে খুবই ভালো হয়, এমনকি লালনের বাবা মা অবাক হয়ে শোনে, সবাই অবাক হয়ে শুনছে। তো এরা বিরক্ত হচ্ছে চড়ুইয়ের দলের লোকেরা, কারণটা হচ্ছে অন্য, কিন্তু যে অবাকটা হয়নি সেটা নয়। তো ঠাম্মি মানে বড় জেঠু সবাই আর কি মনে মনে কিন্তু খুশি হয়েছে, মেজো জেঠু সবাই খুশি হয়েছে। এবার দেখা যাচ্ছে যে বাড়িতে সবাই ফিরে এসেছে। তো ঠাম্মি বলছে অনেক রাত হয়ে গেছে, আর আর খাবো না রাতে, তো আমি না শুতে যাচ্ছি বলে এই কথা বলে চলে যাচ্ছে। তো তানের মা মানে তান ওরা সব একসাথে ফিরছে, তো ওরা একটু পরে ফিরছে। তো তখন এই কথাটা শোনার পরে তানের মা বলে, মানে চড়ুইয়ের মা বলে যে দাঁড়ান আপনি পরে শুতে যাবেন, আগে বলুন তো এটা কী হলো, মানে কী ঘটনা ঘটলো এটা। তো তখন ঠাম্মি বলছে যে তুমি আমাকে গোয়েন্দার মতো এভাবে জিজ্ঞেস করছো কেন যে কী হলো, মানে কি হয়েছে, কোনটা কী কথা বলছো। বলছে তো আপনি এত ন্যাকামো করবেন না তো, যেন কিছু জানেন না। তো এটা খুবই অফেন্সিভ কথা। তো যদি কোনো মানে এত বয়স্ক একটা লোককে যদি কোনো এত বয়স্ক একজন মহিলা, মানে তার ছেলের বউ, যারও আবার ছেলের বউ চলে এসেছে, সে যদি বলে যে ন্যাকামো করবেন না, তো এটা ভীষণই অফেন্সিভ। তো সঙ্গে সঙ্গে বড় ফুলঝুরি বড় মামু আর কি প্রোটেস্ট করে যে কি এটা কেমন ধরনের কথা, এইসব কথা তো মানে এটা মানে কি আমাদের তোমাদের একটা চাকরি ভালো আছে, দুজনে চাকরি করো, সেজন্য তোমাদের একটা আলগা অহংকার সবসময় রয়েছে এবং আমরা সেটাকে প্রশ্রয় দিয়ে এসেছি, কিন্তু তাই বলে তুমি এইভাবে আমার মায়ের সাথে আচরণ করবে? তো তখন বুলেট বলে যে কী ব্যাপার মেজদা, এই ধরনের কী ধরনের কথাবার্তা চলছে, কী ধরনের ভাষা ব্যবহার হচ্ছে আমাদের বাড়িতে। তো তখন মেজদা কিন্তু মানে চান্দ্রেয়ীর বর, চড়ুইয়ের বাবা, চড়ুইয়ের মায়ের পক্ষেই যায়, বলে যে আমি বুঝতে পারছি ও কেন রিয়্যাক্ট করছে, আর মানে খুব স্বাভাবিক এই কারণে রিয়্যাক্টটা করছে যে চড়ুই যদি মানে সবাই যেহেতু আমরা ফ্যামিলি, তো সেখানে একজন গান গাইবে সেইটা আমাদেরকে জানানো হয়নি কেন? তো তখন মিনিদির মা বলে যে জানলে কি মানে খুব ভালো হতো, জানলে কি দিত যেতে, জানলে চান্দ্রেয়ী তো এমনি দেখতে যেতে চাইছিল চড়ুই শুনেও, ফুলঝুরি দেখতে যেতে চাইছে শুনেও চান্দ্রেয়ী সমান তালে চেয়েছে যাতে ও দেখতে যেতে না পারে। মানে যাওয়ার আগে সমস্ত রকম যত রকম প্যাঁতরা হয় সবগুলোই ও ভেজেছে। এই বলে একবার এইটা খাবো, ওই বলে ওটা খাবো, এই বলে চা নিয়ে আয়, এই বলে লুচি কর, এই বলে আলুর তরকারি কর, মানে একটার পর একটা বলেই যাচ্ছিলো, তো যাতে ও যেতে না পারে। ফাইনালি ওসব করবে টরবে যখন, ততক্ষণে দেখা যাবে চান্দ্রেয়ীও বেরিয়ে গেছে, কিন্তু মানে চড়ুইটা তো আগেই চলে গেছিলো, চড়ুইয়ের মাও চলে যাবে, আর ও বসে বসে ওই বানিয়ে যাবে, লাস্টে হয়তো বলবে যে না খাবো না। তো এই তো হওয়ার মানে ঘটনাটা হতো হয়তো। তো যাই হোক, এজামশান। তো এরপরে বলল যে তো সেই জন্যই বলা হয়নি। তো যে এত দূরত্ব কেন আমাদের মধ্যে? বলছে এই দূরত্বটাও নিশ্চয়ই আমরাই তৈরি করিনি, তুমি জানো যে দূরত্বটা কে তৈরি করেছে, সব দূরত্বটা কি আমরাই তৈরি করেছি? তো এই ধরনের কথা হয়। তো তান তখন বলে যে মানে ব্যাপারটাকে চাপা দেওয়ার চেষ্টা করে, তবে তান বলে যে আমারও একটা কথা বলার আছে, যখন আমরা সবাই একটা এমন দেখতে যাচ্ছি ফাংশন, সবাই দেখতে যাচ্ছি, অথচ জানলাম না যে ওখানে ফুলঝুরি গান গাইবে, তো কেন এরকমটা হবে? তো ফুলঝুরি তখন তানকে তানের বউ বলে যে দেখো এইটা মানে হওয়ার ছিল, কারণ হচ্ছে নইলে মানে কী অসুবিধা হতো সেটা বলছে, সবাই জানে যে দেখতে যেতে শুধু দিচ্ছিল না, সেখানে গান গাইতে তো দেবেই না। তো তখন তান বলে যে না, তানও এক কথাই বলে, সেদিন চড়ুই যেমন বলেছিল নতুন বউকে যে তুমি নতুন, তুমি সব কিছু জানো না, তো সব কিছুর মধ্যে তুমি ঢুকতে যেও না। তো তান একটু পোলাইটলি বলে যে প্লিজ কিছু মনে করো না তুমি, দিয়ে একই কথাই বলে। তখন তানের বউ বলে যে হ্যাঁ আমি নতুন ঠিকই, কিন্তু নতুন হলে যে এইসব ব্যাপারে মানে কিছু ব্যাপার আছে যেগুলোর মধ্যে নতুন পুরনো বলে ব্যাপার নয়, আমি তো এই বাড়িতে শুধু মানে বউ হয়ে আসিনি, আমি একটা সাধারণ মেয়ে হয়ে এসেছি, এবং এসে দেখছি যে একটা সাধারণ মেয়ে যখন মানে প্রতি মুহূর্তে লাঞ্ছনা গঞ্জনা এরকমভাবে শিকার হয়, প্রতি মুহূর্তে তাকে মানসিকভাবে টর্চার করা হয়, সেইখানে কিন্তু আমি তা চেয়েছি তার পাশে দাঁড়াতে, আর সেই জন্যই আর কি এখানে না ঢোকার বা না ইয়ে হওয়ার কোনো ব্যাপারটা নেই। তো তখন বড় মা বলে যে ছেড়ে দাও, মানে ওকে বলে, তানের বউকে বলে ছেড়ে দাও, তুমি আর নতুন করে এইসব মানে নোংরামির মধ্যে পড়ো না, থাক, তোমার এখানে না পড়াই ভালো, এসবের মধ্যে না ঢোকাই ভালো, এর মধ্যে না জড়িয়ে যাওয়াই ভালো। তো এবার তখন ওদের মধ্যে একটা ঝগড়াঝাটি শুরু হয় যে কাজের লোকের মধ্যে থাকবে, সে আবার গান কেন গাইবে, কি গায়ক যে গান গাইবে? তো চড়ুই বলে ওঠে যে দেখেছো তো বাবা, মায়ের বিরুদ্ধে এখানে মানে পুরো মানে সব কিছু নিয়ে একটা চক্রান্ত হচ্ছে, ষড়যন্ত্র হয়। তো তুমি এতদিন ধরে কীভাবে যে মাকে নিয়ে এইখানে বাড়িতে আছো সেটাই আমি বুঝতে পারি না। তোমার ইমিডিয়েট দরকার মাকে নিয়ে অন্য জায়গায় একটা শিফট হয়ে যাওয়ার। আমার না হয় বিয়ে হয়ে যাবে, আমি তো চলেই যাবো কদিন পরে, সেটা কোনো ব্যাপার না, আমার কথা আমি ধরছি না, কিন্তু তুমি কিন্তু চলে যেও এখান থেকে। তো তখন ঠাম্মি বলে যে হ্যাঁ সেই তো, তোকে তো ছোটোবেলা থেকে আমরা মানুষ করিনি, আর তোর বাবাকেও আমরা মানুষ করিনি, তোর মাই তো তোর বাবাকে মনে হয় মানুষ করেছে। মানে আমরা এটা আগেও শুনেছি যে চড়ুইকে চড়ুইয়ের মা যেহেতু চাকরি করতে চলে যেত, তো একদম সুযোগ পেত না ওকে খাওয়ানো, দেখভাল করা, মানুষ করার পেত না। তো পুরোপুরি ও বড় মার কাছে আর ঠাম্মিদের কাছেই মানুষ হয়েছে। তো তারপরে সেই মানুষ হওয়ার পরেও কেন জানি না যে ঠিকমতো মানুষটা করতে পারেনি এরা, কারণ এদের মধ্যে তো যথেষ্ট সংস্কার গুণ আছে। তো সেটা কেন চড়ুইয়ের উপর বর্তায়নি বা কেন সেভাবে শিক্ষাটা দিতে পারেনি, যে কিনা এতটা দূরে থাকতো, মানে এতটাই ওকে দেখতে পারতো না চড়ুইয়ের মা, তবু চড়ুইয়ের মার গুণগুলোই ওর মধ্যে কী করে যে এলো, তো সেটাই বড় কথা। তো যাই হোক, সেটা কোনো কারণে হয়ে গিয়েছে। তো কিছু হলেও অন্তত আসবে না ওদের গুণ, এটাই ওদের আদব কায়দা, ভালো আদব কায়দাটা আসবে না, এটাই অবাক কাণ্ড। তো আমি তো রিভিউ দিতে দিতে নিজেই অবাক হয়ে যাই মাঝে মাঝে। তো এই ছিল মোটামুটি আজকের আপডেট, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আজকের জমজমাট পরিবেশ, ফুলঝুরি এরপরে কিন্তু মোটামুটি ভালোই কন্ট্রাক্ট মানে সাইন করবে বা ফুলঝুরি ভালোই গানের না যে মানে ডাক আসবে সেটা বোঝাই যাচ্ছে। তো পরে লালন কিন্তু ফুলঝুরিকে কনগ্রাচুলেশনও জানাবে, তো পরের দিন সেটা বলবো, পরের দিনই সেটা রিভিল হবে। তো লালন তখন আবার চড়ুই আবার রেগে গিয়ে ফুলঝুরিকে আর কি কংগ্রাচুলেশন জানাবে। তো ফুলঝুরি আবার চড়ুইকে ডেকে বলবে যে কেমন দেখো তুমি কেমন লোককে বিয়ে করছো যে আমাকে মানে দেখে একবারে নিজের মানে নিজে কন্ট্রোল করতে পারছে না। তো এইসব ধরনের কথাবার্তা হবে। তো চড়ুইও সেখানে লালনের হয়ে গলা ছাড়বে। তো সেটা তো পরের দিনই জানা যাবে কি হচ্ছে না হচ্ছে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে অবশ্যই ভুলবেন না।